প্রিয় দর্শক, আপনারা দেখছেন GM Shafiq Islamic TV.
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ডেডলাইন বাংলাদেশ জামায়াতে ইসলামী। টানা 15 দিন গণসংযোগের 25শে এপ্রিল ছিল শেষ তারিখ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে কি সুফল হবে আর যদি না আসে কি কুফল হবে, তারই ছোট্ট একটা প্রতিবেদন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী গত 11ই এপ্রিল থেকে 25 তারিখ টানা 15 দিন ধরে সারা বাংলাদেশে চলে গণসংযোগ। তারই ধারাবাহিকতায় 25শে এপ্রিল 2025 তারিখ সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জের সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে চলে গণসংযোগ। দল বেঁধে জামাত ইসলামীর কর্মীরা বিভিন্ন দোকানে, রাস্তাঘাটে, হাট বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরিচিতি লিফলেট ও জামাত ইসলামী দলের সমর্থন করেন এমন ব্যক্তিদের সমর্থক ফরম পূরণ করানো হয়। গণসংযোগ টিমের প্রধান জনগণকে দুনিয়ার শান্তি ও আখিরাতে মুক্তি পেতে হলে আমাদের এক আল্লাহর দাসত্ব বিশ্বনবীকে সেরা নেতা হিসাবে মেনে নিতে হবে।
কথা বুঝিয়ে
এছাড়া বর্তমান দেখানো আদর্শ পথে চলা, মুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, ধর্ষণ মুক্ত ও ইভটিজিং মুক্ত, মাদক থেকে মুক্ত রাখতে একটি ইসলামিক শাসনতন্ত্র ও আল্লাহর দেওয়া সংবিধান ছাড়া সম্ভব নয়।
তার বাংলাদেশকে দুর্নীতি
এই জমিন আল্লাহর, সুতরাং আল্লাহ জমিনের মালিক এবং আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সংবিধান ছাড়া দুনিয়ার মানব রচিত সংবিধানে কোনো শান্তি আসতে পারে না। জামাত ইসলামী বাংলাদেশ সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তাই তো 25শে এপ্রিল গণসংযোগের শেষ দিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে গিয়ে কালিমার দাওয়াত পৌঁছে দিছে। এখন সব দায়িত্বভার জনগণের হাতে। জনগণ যদি 200-500 টাকায় নিজের ব্যক্তিত্বকে বিক্রি করে আবারও শেখ হাসিনার মতো কাউকে ক্ষমতায় বসাতে চায়, বসাতে পারে। আর যদি মনে করে না, সুদ, ঘুষ, ধর্ষণ, খুন, দখলদারি, চাঁদাবাজি এ সমস্ত থেকে নিজে বাঁচব, পরিবারকে বাঁচাবো, তাহলে অবশ্যই নিজের ব্যক্তিত্বকে বিসর্জন না দিয়ে ইসলামী পতাকা তলে থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলব। তাহলে অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী দলকে ভোটের মাধ্যমে জয়ী করে দেশ পরিচালনার সুযোগ করে দিতে হবে এবং সে সুযোগ আমার আপনার মতো জনগণ করতে পারে। সুতরাং আসুন আমরা সবাই জামাত ইসলামী দলকে জয়ী করি, আল্লাহর দেওয়া সংবিধানে দেশ গড়ি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।